আমি কি শয়তান?
না, তোরা বালা, তোরা বালা, তোরা বালা।
আমি কি? আমি কি?
বাবা রে বাবা, আমি ভুল করে আমরা গ্রামের বাড়ির কতলা ফেরেস্তার মতন ভদ্র সুইটকার লগে ফাঙ্গা লয়ে লইছিলাম, আর এই ভুলের কারণে হেরা আমারে কতক্ষণ বান্দরের নাইচ নাচাই লইছে। অবশ্য এই ফোলাফাইন গুলো আমারে অল্প সময়ের লাগে হইলেও শৈশবে ফিরাই লইয়া গেছিল।
সব শয়তানের শয়তানির দায়িত্ব দিয়ে রাখছে এই হের মাথার ভিতরে, আশাবিল্লার মাথার ভিতরে। আর ইডিও এক একটা কম না, সবটি শয়তানের আড্ডি। আসসালামু আলাইকুম। বৈশাখ মাস শেষ, জ্যৈষ্ঠ মাস শুরু হয়ে গেছে গা। বৈশাখ মায়া ধান লওয়ার ঝামেলা জুমেলা মোটামুটি শেষ হয়ে আইছে। তারপরেও বাতিজা মেহেদিরার ধান কয়টা লওনের বাকি রয়ে গেছে। আমরা বাড়ির লগে খালি যেই জায়গাটা আছে এই সারাটার মধ্যেই তারার ধানটি রোদ দিছিল, ধানটি হুগায় আইছে, অনে জমায়া জমায়া বস্তা বাইন্দা বাতিজা মেহেদি মাথাত করে বাইত লইয়া দিতেছে গা। আমিও তারারে সাহায্য করতেছি যাতে ধানটি লয়ে যাওয়ার পরে এই খালি জায়গাটার মধ্যে ফোলাফাইন দিলে লয়ে একটু ফুটবল খেলতাম পারি। আমি আমরা গ্রামের বাড়ির মধ্যে গেলে সবচেয়ে বেশি সময় কাটাই এই ফুলাফাইনটির লগে দুষ্টামি ফাইজলামি কইরা। সমনাই গমনাই যে কোনো মুহূর্তে আমরা বল লয়ে নাইমা জায়গা খেলনের লাগিয়া। এই যে দেখেন না, এমন তেদু ফিরালা ঠাডা মেরা রোদের মধ্যে কি এমন দিন কেউ ফুটবল খেলে? কিন্তু আমরা খেলি। আর এই কারণেই আমার গ্রামের বাড়িতে বেশি ভাল লাগে, কোনো রুটিন মানন লাগে না, যখন যেটা ইচ্ছা এটাই করি। আরে বাবা রে বাবা, আমার ড্রিবলিং এর জাদু দেখছেন নি? শয়তান হইছে মানুষের প্রকাশ্য শত্রু, এবং এই শয়তান প্রত্যেকটা মানুষের লগে লগেই আছে, আমরা এটা জানি। কিন্তু আল্লাহর কি কুদরত, আমরা পুরো এলাকা জুড়ে কোনো শয়তান নাই। কে লিখে জানেননি? সব শয়তানের শয়তানির দায়িত্ব দিয়ে রাখছে এই হের মাথার ভিতরে, আশাবিল্লার মাথার ভিতরে। আর ইডিও এক একটা কম না, সবটি শয়তানের আড্ডি। এই সবটির হেডমাস্টার হইতেছে আশাবিল্লা, ইডিও শয়তান, ফুঙ্গা শয়তান। তোরা রে আরে কিরে দাঁড়াচ্ছা।
শয়তান তুমি শয়তান কইছো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভুল আছে গা, ভুল আছে আমার।
শয়তান শয়তান
আর ঠিক এই জায়গাটার মধ্যেই আমি আমার জীবনে সবচেয়ে বড় ভুল করে লাইছি যে হেরারে ভুলে শয়তান কইয়া লাইছি। শয়তান কইয়া শয়তান রে শয়তানের লাইসেন্স দিয়া দিছি।
আর শয়তান কইবা?
না
হ্যাঁ, আমি কি শয়তান?
না, তোরা বালা, তোরা বালা, তোরা বালা,
আমি কি? আমি কি? আমি কি? আমি কি? আর শয়তান কইবা?
তোরা বালা, তোরা শয়তান না।
হ্যাঁ, আমরা হাদিস কুদরত পারি না। শয়তান ক্যামেরার সামনে তুমি কও।
কইতাম না ভাই, একটু আগে ভুলে হেরারে শয়তান কইয়া লাইছিলাম। এটা আসলে
বালা টিকা কও, বালা টিকা কও।
ভাই, একটু আগে ভুলে শয়তান কইছিলাম। এরা আসলে বালা মানুষ, সব দিয়ে অনেক ভালো, ফেরেশতার মতন বালা, একটাও কোনো শয়তান টয়তান না। কইছে নি?
হ্যাঁ সুবাদে হেন হেন দিকে ইয়া শয়তান।
না না, তোরা বালা তো, আমি ভুলে কইছি, এটা ভুল, আমার ভুল আছে, আরে ভুল হয়ে আছে তো।
হ্যাঁ সুবা কইছে হ্যাঁ সুবা কইছে করে।
ভাই রে ভাই, এই এক ভুলের কারণে হেরা আমারে এই ফেকরা ফানির মধ্যে সুবাইতে সুবাইতে বাপ দশা লাগাই লাইছে। হেরা সবডি মিললে আমারে ধইরা ধাক্কায় দোক্কায় ফারের উপরে তুইলা জামাই আদর করতে আনছে। হেরা আরো একটা অভিযোগ তুলছে, আমি নাকি আমার বিয়ার সময় হেরারে দাওয়াত দিছি না, এর লেগে হেরা হলুদ মাখতে পারছে না, এর লেগে আমার সেই অপরাধের প্রতিশোধ হেরা অহন নিতাছে। আমার সায়া শৈলের মধ্যে ফেক ফুক মাইকা গেঞ্জির ভিতরে ফেক মাখছে। ভাই রে ভাই, ফুলাফান কত যাওরা চিন্না রাখেন, ইডি বড় হইলে আমরা এলাকার সাদাবাজ হইব। আমি আমরা গ্রামের বাড়ির মধ্যে গেলে আতঙ্কের মধ্যে থাকি, না জানি কোন সময় এই বিচ্ছু বাহিনী আমার উপরে সেইটা জায়গা। আপনারা কেউ যদি ইতিহাসে সেরা দাওরা দেখতেন চান, তাইলে আমরা এলাকার মধ্যে দাওয়াত রইল আপনার।
আমার ভুলে গেছে গা,
তোরা আমার মাফ করে দিলা, ভুলে তোরা শয়তান কইছি, আমি আর কইতাম না।
তো তোরা অনেক ভালো, তোরা ফেরেস্তার মতন ভালো। আমার ভুল হয়ে গেছে তোরা শয়তান কইয়া। তোরা অনেক ভালো, আমরা এলাকার মধ্যে কোনো শয়তান নাই, সব ফেরেস্তা, তোরা সব ফেরেস্তা। আমার মাফ করে দিলা, এখন পিছলা খাও।
মাফ করমু এক সপ্তাহ তোমারে টাইম না ফিসলাম।
আর কে রে, আর কত শাস্তি দিবি?
না না, শাস্তি আরো আছে, আমরা শয়তানি দেখছো না, শয়তানি দেখছো না, ওই তো বাতিদার বেড়াইতে রে হরে আমরা শয়তানি দেখছো। শয়তান করবে ভাই। ভাইয়ের মতো বাতিলাম, তুমি আপনার ক্যামেরার সামনে শয়তান ভাইয়ের মতন বাতিলাম বুঝছনি।
আরে পিছলা খাইতে মজা লাগছে দি। আরে আবার পিছলা খাই গা।
আরে আবার শয়তানি তা দেখাবো। আয়া
আহা আহা, কম কইরা হইল তেইশ থেকে চব্বিশ বছর পরে হইব এমন ডুবার ফারের মধ্যে ফিসলা খাইতাছি। একদম ছোট থাকতে নানার বাড়ি কিংবা দাদার বাড়িতে গিয়া এইভাবে ফিসলা খাইতাম। আজকা এই ছোট ছোট ফুলাফাইন দিয়ে আমার টাইনা পানির মধ্যে নামায়া তেইশ থেকে চব্বিশ বছর আগে লয়ে গেছে গা। মাঝে মাঝে খুব আফসোস হয়, কে এর লেগে বড় হইলাম, কে এর লেগে শৈশবটারে বাইন্দা রাখতে পারলাম না। আবার আমি আমার শৈশবটারে লইয়া গর্ব করি, কত সুন্দর সমৃদ্ধ শৈশব ছিল আমার।
Faisal Bhai, Sorol Bhai।
অনেক মজা ভাই, ছোটবেলার স্মৃতি সব মাথার মধ্যে ঘুরতেছে বন বন কইরা। কি মজা দেয় পিছলা খাওয়ানির মধ্যে। যারা ওই যে ফ্যান্টাসি কিংডম, তারপরে আরো বড় বড় পার্কে গিয়া ফানির মধ্যে এমন পিছলা খান, আপনারা এই মজাটা বুঝতেন না। ওই কৃত্রিমতার মধ্যে এই প্রাকৃতিক মজা পাইতেন না। মাথা নোয়া এটা
সাউসিমনি সাউসিমনি
এই শয়তান দিলে শয়তান কইলে বিপদ হইরা যায়, গেলে শয়তান হইতে পারে না।
আবার শয়তান করছো, আবার এটার কাছে তুমি
না না আর কিছু না।
যারা শৈশবটা এমন দুরন্তপনা আর উচ্ছ্বাস দেয়া ভরা কাদামাটির সাথে সম্পর্কিত, তারা সত্যি অনেক ভাগ্যবান। আমিও আলহামদুলিল্লাহ ওইসব ভাগ্যবানদের কাতারে। খুব বেশি দিন না, এই ছেলেপেলেগুলাও কিন্তু একটা সময় পর গিয়া এই দিনগুলারে খুব মিস করব। ঠিক যেমন আমার মতন অসংখ্য দেশ বিদেশের ভাইয়েরা এই দিনগুলারে মিস করেন।
এক, দুই, তিন।